আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশেষে এই তো মেয়ের ট্রিটমেন্টের জন্য যাচ্ছি ইন্ডিয়া। তো সব কিছু গুছিয়ে নিলাম। এ তো রাতের বেলা সব কিছু গুছিয়ে এরপর ঘুমিয়ে গিয়েছিলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে এই তো আমরা রওনা করেছি। তো আমরা কিন্তু আগরতলা হয়ে যাব। তো এদিক থেকে বাংলাদেশের ইমিগ্রেশন পার করে ইন্ডিয়ার ইমিগ্রেশন পার করে এরপরে আমরা আগরতলা এয়ারপোর্ট থেকে বিমানে যাব। আর এই তো অনেক সকালবেলা আমরা রওনা দিয়েছি। আর অনেক দিন যাবৎ আমি ভিডিও দিচ্ছি না, আর শারীরিকভাবেও আমি একটু অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন। আর এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি কুমিল্লা। কুমিল্লায় এসে নূরজাহানে এসে একটু নাস্তা করে নিয়েছি। আর এই তো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। আর এই তো আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টের কাছে আমরা চলে এসেছি। তো আমাদের সঙ্গে কিন্তু দুইজন ভাইয়া এসেছেন। তো বাংলাদেশের ইমিগ্রেশন পার হয়ে গেলে ওনারা চলে যাবেন। আর আমরা কিন্তু এখন বাংলাদেশের শেষ সীমান্তে আছি। আর এই তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, আর এরই মাঝে আমি একটু শ্যুট নিয়েছি। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি ইন্ডিয়া, তো আমরা কিন্তু ব্যাঙ্গালোরে যাচ্ছি। তো মেয়ের ট্রিটমেন্ট ওখানেই করাবো। তো যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যের জন্য সফল হয়ে আসতে পারি। আর এই যে সাদা বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশের আর ইন্ডিয়ার মাঝখানের বর্ডার। তো এই পাশে যারা আছে তারা বাংলাদেশে, আর ওই পাশে যারা আছেন তারা ইন্ডিয়ায়। তো এই তো আমরা কিন্তু ইন্ডিয়ার পাশে চলে এসেছি, আর ভাইয়ারা কিন্তু বর্ডারটা ক্রস করে আসতে পারেনি। আর এই তো আমরা এখন ইন্ডিয়ার ইমিগ্রেশন পার করে নেব। তো আমরা ভিতরে যাচ্ছি, আর এখানেই কিন্তু অনেকক্ষণ সময় অপেক্ষা করতে হচ্ছে। এরপরে এই তো ভিতরে এসে এখানে চারটা ফর্ম দিয়েছে ছোট ছোট, তো এগুলো একটু পূরণ করে এখানে জমা দিতে হচ্ছে। আর আমি কিন্তু এদিকে বসে আছি, আপনাদের ভাইয়া এগুলো সব করে নিচ্ছে। তো মেয়ের চিকিৎসার জন্য কিন্তু অনেক দিন আগে থেকে ইন্ডিয়া যাওয়ার কথা, কিন্তু একটার পর একটা ঝামেলায় পড়ে যাচ্ছিলাম। আর এদিক থেকে কিন্তু আমাদের ভিসাগুলো আসতে অনেকটাই লেট হয়েছে। তো আপনাদের ভাইয়া এগুলো নিয়ে অনেকবার যোগাযোগ করে এরপরে ভিসাটা লাস্ট পর্যন্ত পেয়েছি। তো পাওয়ার পরে আর বেশি দেরি করিনি, খুব তাড়াহুড়া করে আমরা রওনা করেছি। আর এই তো আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশন পার করার পরে ওখান থেকে একটা অটো নিয়ে আমরা আগরতলা এয়ারপোর্টে যাচ্ছি। তো এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। আসলে সন্তান এমন একটা জিনিস, যারা মা হয়েছে একমাত্র তারাই জানেন। সন্তানের জন্য দেশ বিদেশ, টাকা পয়সা, বাড়ি ঘর সব কিছু ত্যাগ স্বীকার করতেও পারে মা বাবারা। শুধুমাত্র তার সন্তানটা একটু ভালো থাকুক, সুস্থ থাকুক, পৃথিবীতে বেঁচে থাকুক। আর এর জন্যই আমরাও ছুটতেছি আমার মেয়ের জন্য, যে দেশ ছেড়ে বিদেশে যাচ্ছি একমাত্র মেয়ের চিকিৎসার জন্য। এখন পর্যন্ত অনেক টেনশনে আছি, ওখানে যাওয়ার পর ডাক্তার দেখানোর পর ভালো কিছু শুনবো কিনা। আল্লাহর কাছে সবসময় কামনা করতেছি ওখানে যাওয়ার পর কিছু পরীক্ষা নিরীক্ষার পর যেন ভালো কিছু শুনতে পারি, এমন কিছু যেন না শুনি যেটা শোনার পর আমরা মা বাবা কষ্টটা সহ্য করতে পারবো না।
আর ওখানে তো আমরা শুধু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকবো আর সন্তান দুইজন। তো এর মধ্যে যদি খারাপ কোনো কিছু শুনতে পারি, আসলে আমাদেরকে ওখানে পাশে থেকে সাপোর্ট করার কেউই নেই। তো আমরা মা বাবা দুজনেই শক্ত হয়ে আছি। তো সব সময় আল্লাহকে বলতেছি, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আশা করি আল্লাহ অবশ্যই ভালো কিছু করবে, যার জন্য এত কষ্ট করে এত দূরে যাচ্ছি। তো সব কিছু আল্লাহ তাআলার হাতে, আর মানুষ মাত্র ওছিলা, ডাক্তাররা মাত্র ওছিলা, আর আল্লাহ যা করবেন তাই হবে। তো আল্লাহ ইচ্ছা করলে সব কিছু সহজভাবে সমাধান করে দিতে পারবেন, আর না চাইলে তো সব কিছু কঠিন হয়ে যাবে। আর এই তো আমরা এখন প্লেনে উঠে যাব। আর এয়ারপোর্টে এসে কি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তো ওনারা যখন আমাদের লাগেজটা চেক করতেছিল, বারবার বলতেছিল ওখানে লাইটার আছে। তো আমরা কিন্তু লাগেজ খুলে বারবার কাপড়গুলো চেক করেছি, আসলে কোনো লাইটারেই পাচ্ছিলাম না। ওনারা বলতেছিল প্যান্টের পকেটে। অবশেষে খুঁজতে খুঁজতে আমার ছেলের প্যান্টের পকেটে দেখি সে অনেক দিন আগে ছোট্ট দুইটা লাইট, আসলে ওইটা কোনো একটা গাড়ির হয়তো বা কোনো খেলনা গাড়ির ছিল, তো পকেটে রেখেছিল। এটা আমি হয়তো চেক করে দেখিনি, আর আমারও জানা ছিল না এটা এখানে ছিল। আর এই ভুলের কারণে এয়ারপোর্টে এসে কিন্তু আমাদের অনেকগুলো সময় লস হয়েছে। তারপরেও কিন্তু প্লেনের সিটটা খুব ভালো জায়গায় পেয়েছি, মাঝামাঝিতে একসঙ্গে। তো এই তো দেখেন তাবিহা তানজিম দুইজনে কিন্তু অনেক খুশি, ওরা প্লেনে উঠে জুস খাচ্ছে। আর এই তো কথা বলতে বলতেই কিন্তু আমরা ব্যাঙ্গালোর শহরে এসে গিয়েছি। তো শহরটা কিন্তু অনেক বড় এরিয়া। এরপরে এই তো আমরা এয়ারপোর্টে নেমে গিয়েছি। তো আমরা যে হোটেলে গিয়ে উঠবো ওই হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দিবে, ওনাদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ হচ্ছিল। তো এরপরে আমরা কিছু দূর সামনে এগিয়ে একটু ওয়েট করতেছিলাম, তো গাড়ি আসবে। আর এর মধ্যে আমি একটু করে ভিডিও করেছি। অনেক দিন যাবৎ আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, আর অনেকগুলো ভিডিও জমে আছে। তো আসলে মোর মানসিকতাটাও ভালো ছিল না, আর শারীরিকভাবেও আমি একটু অসুস্থ ছিলাম, যার ফলে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেক সময়ের ব্যাপার। তো আমি আর কোনো ভিডিওই দিতে পারিনি। আর এই তো আমরা অপেক্ষা করতে করতে কিন্তু গাড়ি চলে এসেছে। আমরা এখন ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে আমরা রওনা করব। আর এখান থেকে আমরা যেখানে যাব এখান থেকে কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার, তো আমরা পঁয়ষট্টি কিলোমিটার এই গাড়িতেই যাব। আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের রাত দশটা বেজে যাবে। আর এই তো আমরা এয়ারপোর্ট এরিয়ার ভিতরে আছি। তো এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়। তো এয়ারপোর্টের এরিয়া ছিল তিরিশ হাজার একর। তো জানি না কতটুকু সত্য বলতে পেরেছি। তো আমরা যে গাড়িতে যাচ্ছিলাম ওই গাড়ির ড্রাইভার ভাই বলেছিলেন, তো তাই শেয়ার করলাম। তো কোথাও ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।